আপনি কি জানেন অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন রোগ মারাত্মক রোগ হয়?
কোন রোগ হয়?
রাতে না খেয়ে ঘুমালে কোন রোগ হতে পারে? কীভাবে ঘুমালে হজমের সমস্যা হয় না?
ঘুমালে কোন ক্ষতি হয়?
শিশুদের ফাস্টফুড খাওয়ালে কোন মারাত্মক রোগ হয়? ভারতের কোন শহরে প্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল?
এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন।
রাতে না খেয়ে ঘুমালে কোন রোগ হতে পারে?
খালি পেটে কি খেলে প্রোটিনের ঘাটতি পূর্ণ হয়?
অপশন এ কোষ্ঠকাঠিন্য, বি ক্যান্সার, সি ডায়াবেটিস, নাকি ডি হৃদরোগ?
এ চা, বি মুড়ি, সি ছোলা, নাকি ডি কিশমিশ।
সঠিক উত্তর সি ডায়াবেটিস। রাতে বই পড়লে কি হয়? এ স্মৃতিশক্তি বাড়ে, এ স্মৃতিশক্তি বাড়ে, বি আয়ু বাড়ে, সি রক্ত বাড়ে, নাকি ডি ক্যান্সারের ঝুঁকি কমে? সঠিক উত্তর এ স্মৃতিশক্তি বাড়ে, বি আয়ু বাড়ে। কীভাবে ঘুমালে হজমের সমস্যা হয় না? এ চিত হয়ে, বি উবুড় হয়ে, সি ডান কাত হয়ে, নাকি ডি বাম কাত হয়ে? সঠিক উত্তর সি ডান কাত হয়ে। খালি পেটে কি খেলে প্রোটিনের ঘাটতি পূর্ণ হয়? এ কিশমিশ, বি খেজুর, সি ছোলা, নাকি ডি গরম পানি? সঠিক উত্তর সি ছোলা। কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে? এ পোলোভার পাখি, বি মাছরাঙা পাখি, সি সুরাকাব পাখি, নাকি ডি হামিংবার্ড? সঠিক উত্তর এ পোলোভার পাখি। সারা বিশ্বে কোন সবজি সব থেকে বেশি খাওয়া হয়? এ কুমড়ো, বি গাজর, সি করলা, নাকি ডি আলু? সঠিক উত্তর ডি আলু।
কোন পাতা খালি পেটে খেলে হজম শক্তি বাড়ে? এ তুলসী পাতা, বি কারি পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি সজনে পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। টিভি কত সালে আবিষ্কার হয়েছিল? এ 1920 সালে, বি 1922 সালে, সি 1924 সালে, নাকি ডি 1926 সালে? সঠিক উত্তর ডি 1926 সালে। শিশুদের ফাস্টফুড খাওয়ালে কোন রোগ হতে পারে? A tumour, B cancer, C fatty liver, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর বি ক্যান্সার। শরীরের কোন অঙ্গ ফিল্টার হিসেবে কাজ করে? এ হৃৎপিণ্ড, বি ফুসফুস, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর সি লিভার। কোন সবজি খেলে ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণে রাখে? এ লাউ, বি পটল, সি বেগুন, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি বেগুন। কোন দেশের মানুষ সব থেকে বেশি বুদ্ধিমান? A Pakistan, B America, C Russia, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। কোন ফল খেলে চেহারার উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? এ পেয়ারা, বি পেঁপে, সি আপেল, নাকি ডি কলা?
সঠিক উত্তর বি পেঁপে। রান্না করার সময় কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি। অতিরিক্ত ঝাল খাবার খেলে কোন মারাত্মক রোগ হয়? এ মুখে ব্রণ ওঠে, বি ঘুমের সমস্যা হয়, সি স্মৃতিশক্তি দুর্বল হয়, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর সবগুলোই। ভারতের কোন শহরে প্রথম ট্যাক্সি পরিষেবা চালু হয়েছিল? A Kolkata, B Hyderabad, C Chennai নাকি ডি ব্যাঙ্গালোর? সঠিক উত্তর ডি ব্যাঙ্গালোর। কোন ভিটামিনের অভাবে মানুষকে ক্লান্তি বোধ করে? A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি ভিটামিন বি।